আমদুল্লাহ সাহেব তাহির কাউকে ধরে না যখন ধরে খুব চিন্তা ভাবনা করে ধরে আর দালালদেরকে বলবো গড়িয়ে পেছি কথা বলে লাভ নাই আহমদুল্লাহ সাহেব যে বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না এই ব্যাপারে তোমরা একটা কথা বলছো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী তারপরে তাহলে বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল যে আহমদুল্লাহ সাহেব যে বলছেন চল্লিশ বছর বয়সের নবীর নবুয়তের প্রকাশের পূর্বে আমাদের নবীজি নবীই ছিলেন না তাহলে বলুন তিনি কি ছিলেন আমি বারবার জানতে চেয়েছি কিন্তু তিনি নিরবতা অবলম্বন করে মনে হয় ওনার বক্তব্যের উপরেই তিনি স্তেকামাত রয়েছেন বিশ্বাস করুন ডানে বাবা আপনি দেখবেন ধর্মী আবেগের কোনো অভাব জ্ঞানের অভাব আমাকে কোন হুজুর গালিগালাজ করল আমি ওনাকে চল্লিশ চব্বিশ ঘন্টার দিয়েছিলাম আমি হারিয়ে গিয়েছি না হারাইনি কৌমির একদম দায়িত্বশীল যার সাথে আমার কথা হয়েছে উনি আমাকে বলেছিলেন আপনি আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে যাওয়ার দরকার নাই আমার আমার সাথে আগামীকাল দেখা হবে দেখা হলে আমি আহমদুল্লাহ সাহেবকে এই পেপারটা বলবো তাহলে আমি ওনাকে বলেছিলাম যে আপনি আহমদুল্লাহ সাহেবকে বলবেন তিনি যদি ওনার বক্তব্য এক্সপান্স করে অথবা ওনার সাথে ব্যাখ্যা থাকে যদি ব্যাখ্যা দেয় যে চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না

ধর্মীয় জ্ঞান কম সামনের অক্ষরে লেখার মতো সার একটা কথা দুনিয়া থেকে আল্লাহ নিয়ে গেছে অনেকে স্যার বলতেন আমাদের বাংলাদেশে মানুষের মধ্যে ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম আবেগ বেশি জ্ঞান কম এটাতে কি হবে জানেন ধরেন আপনার আব্বার মাথায় কপালে একটা মাসি উঠছে বা মশা উঠছে আপনার বাবার প্রতি ভালোবাসা এত বেশি যে আপনার চান্দি পুরা উনষট্টি হাজার ডিগ্রিতে আপনার গরম হয়ে গেছে আপনার মাথা রক্ত হয়ে গেছে এই মশা মশালার জায়গা পাইলেও আপনি আমারে খ্যাতি আমার বাপের কপালে করছিস কেন এই জন্য আপনি জিদ করে চিন্তা করলেন হাত দিয়ে মারলে আর কতটাই ব্যথা ভাবে বাইরে যাওয়ার সম্পর্কে এটা কুড়াল নিয়ে আসছে তোর আজকে দুই টুকরা করবো বেটা তোর সাহস কতটা আমার বাপের কপালে বসো আমার বাপটা কত তুই জানো এবার বিসমিল্লাহ মারছে কুড়াল আবেগের কোন অভাব আছে এই মদর তার বাবার প্রতি আবেগের কোনো ঘাটতি আছে কিসের ঘাটতি জ্ঞানের ঘাটতি যখন মানুষের আবেগ বেশি হয় আর জ্ঞান কম থাকে ভালো উদ্দেশ্যে ধর্মীয় ব্যাপারেও আমরা ইসলামের নামে অনেক সময় আবেগ বেশি আছে ইসলামের জ্ঞান নাই এমন কাজ করে বসি যে লাভের চাইতে আরো ক্ষতি বেশি হয় এখন মনে করেন আল্লাহর ঘরে আসছি জুমার দিনে আসছি হুজুরকে খুব ভালোবাসি আল্লাহরে খুব ভালোবাসি মসজিদে আসছি একেবারে সামনের কাতার নামাজ পড়লে সব বেশি হয় এই জন্য আমি শ্রী জায়গাটা বন্ধ করে রাস্তা ঘুরবো আবেগ আছে জ্ঞান নাই সব গুণা হবে গুণা হবে আমি এরকম দশটা এক্সাম্পল দিতে পারবো যে আমাদের আবেগ আছে জ্ঞান নাই সব হয় না গুণা হয় হজের প্রথম ফ্লাইট চলে গেছে বাংলাদেশ আলাম এই মক্কাতে আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে তো আবেগের কথা যেহেতু আসছে একটা ঘটনা মনে পড়লো হজের ডক্টর আব্দুল জাহিদ আরেকটা গল্প স্যার একবার হাজিদেরকে ট্রেনিং দিচ্ছিলেন প্রশিক্ষণ দিছিলেন তো প্রশিক্ষণ দিতে গিয়ে বলছেন যে আমরা যখন এহরামে নিয়ত করে ফেলবো ওমরার নিয়ত করে ফেলবো হজের নিয়ত করে ফেলবো এহরাম বেঁধে ফেলবো তখন কিন্তু আর মাথা ঢাকা যাবে না একদম সমস্ত কার্যক্রম শেষ করে হালাল হওয়ার আগ পর্যন্ত এহরামের খোলা মানে মাথা চুল চাষার আগ পর্যন্ত আমরা আর এগুলো মাথা ঢাকতে পারবো না মাথা খোলা রাখতে পারবো তো একজন মুরব্বি চাচা উনি দাঁড়ায় উঠে বলতেছেন যে বাবাজি তুমি পড়তে পারবো না তো বলে না চাচা তুমি পড়া যাবে না বলে একটা কথা বললেন আপনি আপনাকে কি পড়াইছে করোনা দিস উনি ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আলহাদিসের প্রফেসর ওনাকে বলতেছে আপনার ইসলাম কে শিখেছে গ্রামের চাচা আর কি জানে না এই লোক প্রফেসর ইউনিভার্সিটি তো বলেছে আপনাকে ইসলাম কে শিখেছে বাবা টু পিসাটা কেমনে হজ হয় নামাজি হয় না আপনার হজ কেমনে হয় জীবনে টু পিসাটা একক নামাজ পড়ি নাই টু কখনো থাকি নাই আর এত টাকা খরচ করতে হজ করতে যাবো আর আপনি বলছেন টু থাকতে হবে কে বলছে আপনারা সহজ আমি টু মাথায় দেবো পরে স্যার বলতেছেন যে বাবাজি আপনি টুপি যদি মাথায় দেন ইচ্ছা কি তো তাহলে কিন্তু দম দিতে হবে দম দম বোঝেন তো আমরা তো দম বুঝি ক্ষতিপূরণ জরিমানা দিতে হবে একটা ছাগল জবাই করতে হবে ছয়শো সাতশো রিয়াল লাগবে তো চাচা তার দম বোঝে না যখন বলছে দম দিতে হবে চাচা বলছে দম দশটা এখনো দিয়ে দিলাম দশটা দম এখন দিয়ে দিচ্ছি তাও তুমি বলবো তাহলে চাচা ধর্মীয় আবেগ আছে কি নাই ভাইরা মারা আমাদের পরতে পরতে জীবনের প্রতিটা পদক্ষেপে দেখবেন আপনি বিশ্বাস করুন ডালে বাবা তাকে আপনি দেখবেন আবেগের কোনো অভাব নাই জ্ঞানের অভাব ধরেন আমাকে কোনো হুজুর গালিগালাজ করলো এবার আমার ভক্তরা ওই হুজুরের চোদ্দ গোষ্ঠী ধরে বিসমুল্লা আল্লাহ অকর বলে শুরু করে দেয় গালিগালাজ করা আবেগ আছে কি নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন ওয়ালা তাসুবুল লাযীনা ইয়াদউল লাহ ইয়াদউল লাহ ইয়াদউন মিন দুনিল্লাহ ফায়াসুবুল্লাহ আদওয়াম বিগাইর ইলম আল্লাহ সুবহানাহু অন্য তাআলা ইবাদত করে শিরিক করে আল্লাহর সাথে তোমরা তাদেরকে কটু কথা গালি দিও না দিলে কি হবে ও তো জ্ঞান নাই সে না জেনে তোমার আল্লাহকে গালি দিবে তো তুমি সে কাজ করো না এখন আমরা প্রায় দেখা যায় আবেগের বসবতি হয়ে এমন এমন কাজ করি যে আমাদের আমল নষ্ট হয়ে যায় ধরেন একজন মানুষ তিনি অন্যায় করেছেন তো আপনি তার প্রোফাইলে ফেসবুকে গিয়া একেবারে সুন্দর করে গালি দিলেন আমি দেখি অনেকে ধর্মীয় কারণে গালি দেয় আল্লাহরে খুশি করার জন্য গালি দেয় আপনাদের চোখে পড়ে গোলা শুধু পড়ে না পুরো সোশ্যাল মিডিয়া বোঝায় এগুলো বোঝায় একজন মানুষকে একটা বাজে কথা বললেন কটু কথা বললেন খারাপ কথা বললেন আল্লাহ তালা বলেছেন বলা তানা বাজু বিল আল কাউকে মন্দ নামে ডাকিও না কারণ নামকে বিকৃতি করবে না এখন একটা লোক যত খারাপ হোক তার নামকে আপনি ব্যঙ্গ করে বিকৃতি করে তাকে আপনি বললেন সব হবে না গুণা হবে যত খারাপ হোক তার সমালোচনা করেন যৌক্তিকভাবে সমালোচনা করেন পারলে কিন্তু আপনি কি করছেন তার নিয়ে গালিগালাজ করছেন তাহলে বোঝা গেল এখানে ধর্মীয় আবেগের কোনো অভাব নাই জ্ঞানের অভাব তো ডক্টর আবদুল্লাহ জাহির রহমতুল্লাহ লালাই এই সমাজের মানুষের রোগ ধরতে পারতেন আল্লাহর রে বান্দা সমাজের মানুষের রোগ ধরতে পারতেন এই জন্য এক শব্দে আমাদের এই বাংলাদেশে মানুষের ধর্মীয় রোগ স্যার নির্ণয় করে দিয়েছে যে আমাদের সমস্যা হলো ধর্মীয় জ্ঞান নাই আবেগটা অনেক বেশি এই সস্তা আবেগ দিয়ে আল্লাহর কাছে জান্নাত পাওয়া যাবে না আমাদেরকে জ্ঞান এবং আবেগ দুটা আমাদের সমন্বয় সাধন করতে হবে আল্লাহ তালা আমাদেরকে আমাদের